আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমরা ঘুরতে বের হয়েছি আর সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি ঢাকা থেকে মাওয়ায়। নদীর স্নিগ্ধতায় নিজেদেরকে একটু প্রশান্তির চেষ্টা।
এদিকে যামুগা, ব্রিজে করে যামুগা।
ঢাকা থেকে খানবাড়িতে নেমে এখন আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি পদ্মা নদীর পাড়ে। প্রকৃতির এই মনোরম পরিবেশ আমাকে সবসময় হাতছানি দেয়, আর তাই চলে যাই ঢাকার থেকে একটু দূরে কোথাও। দুপুর গড়িয়ে যাচ্ছিল, তাই চলতি পথে ইলশা প্রজেক্ট থেকে লাঞ্চ করে আমরা পদ্মা নদীর পাড়ে ছুটে গিয়েছি। যাওয়ার পথে ছবি নিব, এখন নিতে পারিনি। আমরা চলে এসেছি পদ্মা নদীর পাড়ে।
হ্যাঁ, শিমুলিয়া শিমুলিয়া না তোমার বাপ দাদার বাড়ি।
রৌদ্রের তাপ প্রচণ্ড, মূলত এখন প্রায় দুপুর দুইটা বাজে। আমরা সকাল সকালই নাস্তা করে রওনা দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম অনেকটা সময় যেতে লাগবে, কিন্তু যেতে বেশিক্ষণ সময় লাগেনি। আর এই রোদ্রের উত্তাপে আমরা কি করব বুঝতে পারছি না, তাই এই প্রচণ্ড গরমে ঘামতে ঘামতেই আমরা হাঁটছি এবং হাঁটতে হাঁটতে কিছুক্ষণ একটা পুলিশের কোয়ার্টারের মতো ওখানে বসেছিলাম। ওখানে বসে আব্বু আম ভর্তা খাচ্ছে, বাসা থেকে আম ভর্তা নিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ বিরতি, বিরতির পরে আমরা আবার রওনা দিলাম। এখন আমরা একটা বোর্ডে উঠব। বোর্ড না, মূলত এটাকে ট্রলার বলে, ট্রলারই। আর ট্রলারে উঠে আমরা পদ্মার এই পার থেকে ওই পারে ঘুরব। প্রথমে ভেবেছিলাম পুরোটাই রিজার্ভ করে নিব, কিন্তু পুরোটা রিজার্ভ করতে আম্মুর ভয় পায় এমনিতেই, তাই যাত্রী এমনিও কম, যেহেতু রোদ্দুর, তাই কিছুটা মানুষ নিয়ে নিলাম।
চাঁদপুর পাঠিয়ে দিছে।
আর এখন আমরা পদ্মার এই পার থেকে ওই পারে ঘুরে আসব। রোদ্রের ঝিকিমিকি আর পদ্মা নদীর পানির পুরো কম্বিনেশনটাই খুব ভালো লাগছে। রোদ হলেও খুব একটা বেশি খারাপ লাগছে না, কারণ আমরা তো সানগ্লাস পরে নিয়েছি, তাই আমাদের কাছে খুব একটা বেশি রোদের তাপটা অনুভব হচ্ছে না। কিন্তু আমার আব্বুর অবস্থা যে খারাপ সেটা বোঝাই যাচ্ছে। সো যাই হোক, খুব ভালো লাগছে। বিকেল হলে আর একটু ভালো লাগতো মনে হচ্ছিল।
এই আমার তেরো নম্বর পিলারের নিচে আছি।
বাতাস ছিল, রোদ থাকলেও তাই অনেকটাই ভালো লাগছে। আমাদের পদ্মা ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এতক্ষণ যারা ভিডিওতে দেখেছেন তারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।